পাহাড়, পর্বত এবং ঝর্ণার সৌন্দর্য ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থান। এখানকার অন্যতম আকর্ষণ হল সহস্রধারা দুই লেক, যা উঁচু সবুজ পাহাড় দ্বারা বেষ্টিত। এই লেকের পানির উৎস সহস্রধারা ঝর্ণা, যা তার উচ্চতা এবং সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। দেশের অন্যান্য ঝর্ণার তুলনায় সহস্রধারা ঝর্ণা আসার রাস্তা বেশ সহজ। এই কারণে প্রকৃতি প্রেমীরা এখানে বারবার ছুটে আসে। দেশের বিভিন্ন জেলা থেকে ভ্রমণ পিপাসু মানুষ প্রতিনিয়ত এখানে আসে। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ সবার মনকে প্রশান্ত করে। সহস্রধারা লেকের পাশে রয়েছে হিন্দু সম্প্রদায়ের কলিযুগের সূর্যকুণ্ড একটি পুরাতন মন্দির, যা ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব বহন করে। পুরো সীতাকুণ্ড জুড়ে এমন আরও অনেক ঝর্ণা ও লেক রয়েছে যা প্রকৃতি প্রেমীদের আকর্ষণ করে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন, তবে সীতাকুণ্ডের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন জয় করে নিবে নিশ্চিত।